বিযাক্ত food colour এবং তার সঙ্গে প্রায় দু তিন দিনের পুরনো চিকেন। চিকেনগুলো সামনে আসতেই এর হালাত দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে। ঠিক এইভাবেই পুরনো চিকেন এবং food colour use করে দেদার ব্যবসা করছে উদয়পুর বিচের উপরে। লোকে বলবে এতে আপনার কি হয়েছে, আমার এতে অনেক কিছু যায় আসে। মানুষের হেলথ কনসিয়াস এবং তার সঙ্গে যে বিযাক্ত ফুড কালারগুলো মিশ্রণ করা হচ্ছে ওটা নিতে পারে আপনার জীবনও। এইখানে যখন আজকে পৌঁছে গেছিলাম, এই food colour এবং অনেকদিনের চিকেন অবধি তো ঠিক ছিল, কিন্তু তারপরেই এই ভিডিওতে যেটা ধরা পড়লো সেটা হচ্ছে এই যে সামনে এসে যে কাবাবটা আপনি দেখলেন আবার রাখা হলো ওপরে, এই কাবাবটা হচ্ছে কোনো একটা কাস্টমারের এঁঠো করা কাবাব এবং সেই কাবাবটা ঠিক মতো ফ্রাই বা কুক হয়নি বলে তাকে আবার বলা হয়েছে জিনিসটাকে ফ্রাই করে আনার। এই জিনিসটাকে এঁঠো কাবাবটাকে আবার ওর উপরেই ফ্রাই করে এবং বাটার বা রিফাইন যেটা ইউজ করছে ওই ব্রাশ দিয়ে আবার ওই এঁঠোর উপরেই মালিশ করা হচ্ছে। এই জিনিসটা সত্যি আমাকে অবাক করলো। এখানে অনেক মানুষ যান এবং খান, তাদের সচেতন হওয়া উচিত যে কিভাবে এইসব ফুড ভেন্ডারগুলো এত নোংরামো করছে। সো আপনারা উদয়পুর বিচে গিয়ে যারা এই কাবাবগুলো খেয়েছেন তারা একবার আমাকে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ এইগুলোর থেকে একটু বিরত থাকবেন।